মেহেরবানি করে আমাদের ফরিয়াদটুকু তুমি কবুল করে নাও। আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের সিয়াম কিয়াম গুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
মেহরবানি করে মেহরবানি করে প্লেটে কেউ হাত তুলেন না, পানি ঢালবেন না। ইফতারের সাইরেন বাজবে, ইফতার শুরু করবেন। পরবর্তীতে যারা আসতেছে তাদের একটু জায়গা করে দিবেন, নিজেদের সাথে বসে ইফতারের সুযোগ দিবেন, সবাই ইফতারের সওয়াব পাবেন। এখানে আসো, এখানে আসো, এইটাতে এটাতে দাঁড়াও, সবাই দাঁড়াও। এখানে এই গ্লাস দাও, ওখানে ওদিক থেকে গ্লাস দাও। এই যে সৈয়দ, কয়েকটা গ্লাস দাও না এখানে, সব গ্লাস ওখানে। মেহরবানি করে বিশৃঙ্খলা করবেন না, দোয়া দরুদ পড়তে থাকেন। আর মাত্র এক মিনিট আছে, সাইরেন বাজবে, আপনারা খেতে পারবেন। দোয়া দরুদ পড়তে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
এখন ঢুকি ভাই সমান দাঁড়ানো শোনা দিলে মনে
এই বাবা ঝামেলা করিও না, যাও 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 বাস।
দেওয়া হয়ে গেছে তো এখন খান। মনে হয়।